সুপ্রিম কোর্টে সিবিআইরা একটা স্ট্যাটাস রিপোর্ট জমা করেছে খুব প্রবলেমেটিক হয়ে পড়ছে এই মামলার ইনভেস্টিগেশন করা তবু এই মামলাতে সুপ্রিম কোর্ট প্রচণ্ড অসন্ত সুপ্রিম কোর্টে আজকে দুতরফে সওয়াল জবাব হয় এই যে নির্যাতিতার বাবার যে কথাগুলো যে মৃত্যুর পর চোদ্দ ঘন্টা পর গিয়ে একটা এফআইআর দায়ের সরকার অনেক কিছু লুকানোর চেষ্টা করেছে তারা সঠিকভাবে মনাতন্ত করেনি সন্ধ্যে ছটার পর এই ধরনের কেসে কোনো দিনই হয় না তারা কি করে করলো ময়নাতদন্তে যে ফরেনসিক দল ছিল সেখানে দুজন সিভিক ভলেন্টিয়ার একজন স্টুডেন্ট তারা কি করে যে ময়নাতদন্তে অংশগ্রহণ করলো সেটা একটা বিচার্য ব্যবস্থা তারপর হচ্ছে রাজ্য সরকার এই যে সিসিটিভি ফুটেজ যে সংরক্ষণ সেটাও ঠিক মতন করেনি আজকে আপনারা ভালো করে দেখবেন যে এই যে সঞ্জয় বলে যাকে প্রথমেই অ্যারেস্ট করা হয়েছিল তার তাকে অ্যারেস্ট করার পর সে যে একমাত্র কাল্পিট নয় সেটা পুলিশ জানা সত্ত্বেও তারপরে সেই ইনভেস্টিগেশনকে সেটা ইয়ে নিয়ে যায়নি তাকে দেখা যাচ্ছে যে সেমিনার হবে সে ঢুকছে এবং সেখান থেকে বেরোচ্ছে সেইটুকুনি অংশ সিসিটিভি ফুটেজে আছে তারপরে অংশটা ফুটে নেয় আপনাদের একটা তথ্য দিয়ে রাখি আপনারা যা দেখবেন যে সেমিনার হলের পেছনে কিন্তু একটা ঘর আছে সেখান থেকেও বেরোনো ঢোকার রাস্তা আছে সেটা কিন্তু রাজ্য সরকার এবং তথা পুলিশ প্রশাসন তারা জানতেন কিন্তু সেই জায়গাটা পর্যন্ত তারা পৌঁছায়নি সেখানেও যে কিছু তথ্য থাকতে পারে এই ধর্ষণ খুনের কিছু মানে প্রাইমারি কিছু ওখানে এভিডেন্স যদি পাওয়া যেতে পারে সেটা কিন্তু তারা কখনো সংরক্ষণ করার চেষ্টা করেনি এবং এতে প্রমাণিত হচ্ছে যে রাজ্য সরকার রাজ্য পুলিশ পুরো রকম চেষ্টা করেছে এই তন্ত্রটাকে যেন তেন পোকারানো যেন কোনোভাবে এটা সঠিক তন্ত্র না হয় এবং যারা আসল ধরা না পড়ে তাদেরকে যেন তেন তাদেরকে বাঁচাতে হবে সেই কাজটাই আমাদের পুলিশ প্রশাসন আজকে সুপ্রিম কোর্টে এই ডাক্তারদের যে এই মামলাটা যেটা বর্তমানে এখন নতুন একজন আইনজীবী ডাক্তারদের হয়ে আজকে সওয়াল করছেন তিনি হচ্ছেন ইন্দিরা জয় সিং এই মামলায় সুপ্রিম কোর্টে সিবিআইরা একটা স্ট্যাটাস রিপোর্ট জমা করেছে এই স্ট্যাটাস রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে যে মাত্র পঁচিশ মিনিটের ভিডিও ফুটেজ রাজ্য সরকার সিবিআই হাতে দিয়েছে যার পরিপ্রেক্ষিতে সিবিআইয়ের পক্ষে খুব প্রবলেমেটিক হয়ে পড়ছে এই মামলার ইনভেস্টিগেশন করা তবুও সিবিআই যথাযথ চেষ্টা করছে এবং তারা ইতিমধ্যে তালা থানার ওসিকে গ্রেপ্তার করেছে তার সাথে সন্দীপ ঘোষ যিনি প্রাক্তন ইয়ে ছিলেন প্রিন্সিপাল ছিলেন আরজিকর মেডিকেল কলেজ এবং হসপিটালে তাকে গ্রেফতার করেছে এবং এর সাথে আরও অনেকে স্ক্যানারে আছে তাদেরকে আলাদা করে জেরা করা হচ্ছে এবং সুপ্রিম কোর্টে আরও পর্যবেক্ষণ এটা যে এই যে মামলাটা এই মামলাতে সুপ্রিম কোর্ট প্রচণ্ড অসন্তোষ কারণ এই মামলার ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেক রকমের অসঙ্গতি আছে এবং এই অসঙ্গতি থাকালীন মামলার যে একটা ডিলেমা যেটা সবাই বিচারপ্রার্থীরা তারা প্রত্যেকে বলছে যে কেন এত ডিলে হচ্ছে বিচার করতে গিয়ে সেই বিচারপাত মানে সেই বিচারপতি সেই জিনিসটাই আবার তুলে ধরেছেন যে এই ধরনের যে বিভিন্ন রকম প্রবলেমেটিক শুরু হয়েছে যে ডিলেমা যেগুলো সেই কারণে মানে সুস্পষ্ট বিচার সেটা বিচার প্রক্রিয়া চালানোটাও একটা সমস্যাকর হয়ে দাঁড়াচ্ছে একটা কথা বলি যেটা হচ্ছে যে সুপ্রিম কোর্টে আজকে তরফে সওয়াল জবাব হয় এবং তাতে দেখা যাচ্ছে যে এই যে নির্যাতিতার বাবার যে কথাগুলো যে তার সে তিনি যে তার যে এই বিচার এই যে পুলিশের যে একটা মানে একদম মানে কোনো নিম্নমান সক্রিয়তা যেটা কোনো মানে কোনোভাবেই বিষয় বিচার্য ব্যবস্থা নয় তারা যে এই মৃত্যুর পর চোদ্দ ঘন্টা পর গিয়ে একটা এফআইআর দায়ের করছে এবং সেই সবের কারণে যে কোনো কারণে একটা যে মানে ইতিগত যে ব্যবস্থা যেটা কর্তৃপক্ষ হসপিটাল কর্তৃপক্ষের পক্ষে নেওয়া উচিত ছিল সেটা তারা নেওয়া যায়নি এই ধরনের বিভিন্ন রকমের কারণ এবং নিজাতিতা বাবার যে বয়ান সেইগুলোকেও কোর্ট বিচার ব্যবস্থার মধ্যে এনেছে এবং দ্রুত দ্রুততরভাবে এই যাতে এই যে ইনভেস্টিগেশন প্রক্রিয়াটা শেষ করা যায় এবং যে অভয়া যার মৃত্যু হয়েছে অত্যন্ত দুঃখজনক মৃত্যু যে এবং সেই মৃত্যুর এবং সেই যে ধর্ষণ করে মৃত্যুর যে একটা সুবিচার যেন আপামোর জনবাসী সেই দিকে তাকিয়ে আছে যেন সর্বোচ্চ আদালত খুব তাড়াতাড়ি এই বিচার ব্যবস্থাটা শেষ করে রসিদে যেন শাস্তি দেয় একটা একটা যে সেটা এখানে আবার বলি যে যেটা সুপ্রিম কোর্টের পর্যবেক্ষণ যে রাজ্য সরকার অনেক কিছু লুকানোর চেষ্টা করেছে তারা সঠিকভাবে ময়নাতদন্ত করেনি সন্ধ্যে ছটার পর এই ধরনের কেসে কোনোদিনই ময়নাতদন্ত হয় না তারা কি করে করলো ময়নাতদন্তে যে ফরেনসিক দল ছিল সেখানে দুজন সিভিক ভলেন্টিয়ার একজন স্টুডেন্ট তারা কী করে যে মনে তদন্তে অংশগ্রহণ করলো সেটা একটা বিচার্য ব্যবস্থা তারপর হচ্ছে রাজ্য সরকার এই যে সিসিটিভি ফুটেজ যে সংরক্ষণ সেটাও ঠিক মতন করেনি আজকে আপনারা ভালো করে দেখবেন যে এই যে সঞ্জয় বলে যাকে প্রথমেই অ্যারেস্ট করা হয়েছিল তার তাকে অ্যারেস্ট করার পর সে যে একমাত্র কাল্পিট নয় সেটা পুলিশ জানা সত্ত্বেও তারপরে সেই ইনভেস্টিগেশনকে সেটা এগিয়ে নিয়ে যায়নি তাকে দেখা যাচ্ছে যে সেমিনার হবে সে ঢুকছে এবং সেখান থেকে বেরোচ্ছে সেইটুকুনি অংশ সিসিটিভি ফুটেজে আছে তারপরেই অংশটা সিসিটিভি ফুটে নেই আপনাদের একটা তথ্য দিয়ে রাখি আপনারা যা দেখবেন যে সেমিনার হলের পেছনে কিন্তু একটা ঘর আছে সেখান থেকেও বেরোনো ঢোকার রাস্তা আছে সেটা কিন্তু রাজ্য সরকার এবং তথা পুলিশ প্রশাসন তারা জানতেন কিন্তু সেই জায়গাটা পর্যন্ত তারা পৌঁছায়নি সেখানেও যে কিছু তথ্য থাকতে পারে এই ধর্ষণ খুনের কিছু মানে প্রাইমারি কিছু ওখানে এভিডেন্স যদি পাওয়া যেতে পারে সেটা কিন্তু তারা কখনো সংরক্ষণ করার চেষ্টা করেনি এবং এতে প্রমাণিত হচ্ছে যে রাজ্য সরকার রাজ্য পুলিশ পুরো রকম চেষ্টা করেছে এই তন্ত্রটাকে চ্যানো তেন পোকারানো যেন কোনোভাবে এটা সঠিক তন্ত্র না হয় এবং যারা আসল ধরা না পড়ে তাদেরকে যেন তেন পোকারে তাদেরকে বাঁচাতে হবে সেই কাজটাই আমাদের পুলিশ প্রশাসন করেছে আট ঘন্টা সিসিটিভি ফুটেজ যদি দেওয়া হতো তার জন্যে একটা হার্ড ডিস্ক মতো লাগে যেটাতে সেটা স্টোর হয় আজকে সিবিআই কাছে মাত্র সাতাশ মিনিটের ফুটেজটা পৌঁছেছে কেন কারণ বাকিটা আর পৌঁছায়নি সেই যে স্টোরেজটা সেই স্টোরেজটা কোথায় গেল এবার আপনারা হয়তো জানেন চৌ তারিখ রাতের বেলা যে ভাঙচুরটা হয়েছে এই হারজিকর মেডিকেল কলেজ এবং হসপিটালে তাতে কিন্তু সেই যে সিসিটিভি ফুটেজে হার্ডিক সেটাও হয়তো ভেঙে দেওয়া হয়েছে ঠিক আছে প্রত্যেকটা ডিপার্টমেন্ট এমার্জেন্সি থেকে শুরু করে আপনার লেবার ওয়ার্ড থেকে শুরু করে সম টয়লেট থেকে শুরু করে সমস্ত জায়গা ভাঙচুর করা হয়েছে এবং যার কারণে আজকে আপনারা দেখবেন যে সিবিআইয়ের কাছে যে ফুটেজটা পৌঁছাচ্ছে সেটা খুবই শর্ট একটা পঁচিশ পঁচিশ থেকে সাতাশ মিনিটে একটা ফুটেজ যার ফলে এই যে লম্বা স্প্যানের যে ফুটেজটা সেটা যেহেতু তাদের কাছে পৌঁছাচ্ছে না যার কারণে সিবিআইয়ের পক্ষে খুব কষ্টকর এবং প্রবলেমেটিক হয়ে যাচ্ছে এই ইনভেস্টিগেশনটা পুরোপুরি কমপ্লিট করা কারণ সিবিআই তো মানুষের কথার উপর ভিত্তি করে কাউকে অ্যারেস্ট করতে পারে না তাকে তাকে তাদেরকে তথ্য প্রমাণ জোগাড় করতে হয় যে তাকে দোষী সাব্যস্ত করার জন্য আজকে মানুষ বলছে যে ডিসি নর্থ কালপ্রিট কেউ বলছে সিপি কালপ্রিট কে বলছে এই কাল্প্রিট কেউ বলছে ও কালপ্রিট ঠিক আছে কিন্তু সিবিআই তো এরপর হুট করে মানুষের কথা শুনে তাদেরকে অ্যারেস্ট করতে পারে না সিবিআর দরকার যথাযথ প্রমাণ এই প্রমাণ পেলে তাহলে অবশ্যই মানুষকে যে যারা যারা কালবি তাদেরকে অ্যারেস্ট করবে এবং তাদের যথাযথ শাস্তির ব্যবস্থা করবে জুনিয়র ডাক্তারদের বলবো জুনিয়র ডাক্তাররা এটা পুরোপুরি তাদের ওপর যে তারা কাজে জয়েন করবে কি করবে না কিন্তু আমি বলবো যে তারা তারা যদি এই ধর্না বন্ধ করে দেয় ধর্না অবস্থান যদি তারা বন্ধ করে দেয় তাহলে বলবো এই আমি আগেও যেটা বলেছি আবার বলছি এই বিচার ব্যবস্থা একটা লং একটা মানে কখনো শেষ না হওয়া জায়গায় পৌঁছে যাবে বিচার ব্যবস্থা তখনই শেষ হবে যখন মানুষের স্বতস্পুত্র আন্দোলন থাকবে কারণ আপনারা হয়তো মনে আপনাদের হয়তো মনে আছে যে হাঁসখালি ঘটনা সন্দেশখালী ঘটনা যেখানে মানুষ যখন স্বতঃস্ফূর্ত একটা আন্দোলন করছিল তখন বিচার একটা ইনভেস্টিগেশন হচ্ছিল যে মুহুর্তে স্বতঃস্ফূর্ত আন্দোলন মানুষ বন্ধ করে দিল সেই মুহূর্তে এটাও মানুষের মাথা থেকে বেরিয়ে গেল এটা নিজে নিজের কর্মে কাজে ব্যস্ত হয়ে গেল মানুষ সব ভুলে গেল আজকে ডাক্তাররা আন্দোলন করছে বলেই এই ডিসি নর্থকে সাসপেন্ড করা হয়েছে এই কমিশনার অফ পুলিশকে সাসপেন্ড করা হয়েছে এই ডিএইচও ডিএমএচও এদেরকে সাসপেন্ড করা হয়েছে আছে ডাক্তারদের আন্দোলন করার জন্য যে মুহূর্তে ডাক্তাররা আন্দোলন করা বন্ধ করে দেবে সেই মুহূর্তে এই বিচার প্রক্রিয়া ডিলে হয়ে যাবে এটা বছর বছর চলতে থাকবে এই বিচার শেষ হবে না এ ঘটনা আগেও বহুবার ঘটেছে এটা পুনর্বৃত্তি না হয় সেখানে প্রত্যেকটা মানুষ প্রত্যেকটা ডাক্তারবাবু তাকে বলবো যে আপনারা আন্দোলন চালিয়ে যান কারণ যদি বিচার পেতে হয় তাহলে একমাত্র উপায় হচ্ছে আন্দোলন করে বিচার পাবা এছাড়া আর কোনো উপায় নেই লড়াই যে করে সেই হচ্ছে যেতে যে লড়াই করে না সে ঘরে বসে থাকে ভাবে যে হ্যাঁ আমাদের তো বিচার পেয়ে যাবো কোনোদিনও সে বিচার পায় না সুপ্রিম কোর্ট বরাবরই আগেও এই কথা বলেছে এখনও বলছে যে যদি এরা ধর্না অবস্থান না তোলে তাহলে রাজ্য সরকারকে সেই পাওয়ার দিয়েছে তাহলে যেন তাকে সত্য তাদের বিরুদ্ধে এটা ইয়ে করে অ্যাকশন নিতে পারে কিন্তু এটাও এটাও আপনাদের জানতে হবে এর সাথে এটাও সুপ্রিম কোর্ট বলেছিল আগেরবারে যে অ্যাকশান নেওয়ার আগে তাদের যে ন্যূনতম ন্যূনতম যে সিকিউরিটি তারা যে কাজে যোগ দেবে তাদের যে সিকিউরিটি ব্যবস্থা সেটা তাকে দেখতে হবে পর্যাপ্ত পুলিশ প্রশাসন সেখানে ব্যবস্থা রাখতে হবে তাদের টয়লেটের ব্যবস্থা করতে হবে তাদের রেস্টরুমের ব্যবস্থা করতে হবে যদি ন্যূনতম মানে ন্যূনতম যদি সিকিউরিটি ব্যবস্থা না করতে পারে রাজ্য সরকার তাহলে আমি বলবো এই রাজ্য সরকারের কোনো একটিয়ার নেই ডাক্তারবাবুদের ওপরে কোনোভাবে শারীরিক বা মানসিক বা কোনো রকম তাদের বিরুদ্ধে কোনো লিগাল স্টেপ নেওয়ার